নমস্কার বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি, কে কে আসছো লাইভে? অনেকদিন পর আজ লাইভে এলাম, তোমাদের সঙ্গে একটু ভাবছি আড্ডা দেবো। চলো দেখা যাক কতজন জয়েন হচ্ছে। অনেকদিন পর লাইভে এলাম, কতজন জয়েন হচ্ছে সেটা আগে দেখা যাক। সেটা ক্যামেরাটা মনে হয় ভালো আসছে না, এইমাত্র ভিডিও শুট করে এলাম তো। এই দিক থেকে সাধারণত আমি লাইভটা করি। কোথায় গেছে রে বল?
আন্ধারে দেখাচ্ছে।
মুখ চোখ কেমন আন্ধারে দেখাচ্ছে। চলে আসো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, কে কোথায় আছো?
তোরটা দেখাবে না আর তোমার আন্ধারে দেখাচ্ছে, তোমার উপরে থাকছে
উপরটা দিব।
পরে না তো আমি আমাকে দেখাচ্ছি নি তো।
দু লোক এসেছে, কে কে?
তোমার কটে গেল।
মানে আধা দেখাচ্ছে বন্ধুরা মোবাইলটা করে দেখুন, তার জন্য একটু পয়সা তাইলো। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হয়ে যাও, কে কোথায় আছো? বহুত আজকে অনেকদিন বাদে এলাম তোমাদের কাছে, ঠিক আছে? তাড়াতাড়ি চলে আসছো লাইভটাতে, কে কোথায় আছো? তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুইক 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 কুইক। অনেক আজ তোমাদের সাথে বহুত মানে অনেকদিন পর আর কি দেখা হলো, আমরা বুঝছি না, একটু এক্সাইটেড আলাদাভাবে রয়েছে। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, যারা যারা জয়েন হয়েছে তাদেরকে সবাইকে নমস্কার, ধন্যবাদ। কে কে তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হয়ে যাও, কে কে আছো? আজ অনেকদিন বাদে লাইভটা, অনেকদিন পর লাইভ আসছে আর কি, বহুত দিন বাদে হয়ে গেল। তাড়াতাড়ি চলে আসো, লাইভটা জয়েন হয়ে যাও, কে কোথায় আছো? আপাতত এখনো দুজন হইলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজ লাইভে আসার অনেক কারণ আছে বন্ধুরা, তার জন্য লাইভে আজকে আলি। আজকে লাইভে আসার একটা বিশেষ কারণ হলো যে আজকে একটা ভিডিও আপলোড দিলি, মামনি মাহাতোর ইন্টারভিউ। মানে আজকে যাকে আপলোড সাক্ষাৎকার তুলে ধরেছে সে কোনো শিল্পী নয়, কন্টেন্ট ক্রিয়েটার। তাহলে ওটা ভিউজ লাগা দায়িত্ব বন্ধুরা তোমাদের, কীভাবে তোমরা ভিউজ বাড়াবে সেটা আমি জানি নাই, লেকিন তোমরা ভিউজ বাড়াতে হবে, এই হচ্ছে গল্প। প্রমাণ করে দাও Monalisha Official Purulia-তে, মানে যে কোনো শিল্পী আসুক, ছোট বড়, যেমন হাই র্যাঙ্কে যাই ভাইরাল হয়, আজ সেটা প্রমাণ করার দায়িত্ব বন্ধুরা তোমাদের উপর ছাড়িয়ে দিলে। কীভাবে তোমরা ভিউজ আনবে সেটা তোমাদের ব্যাপার, আমি জানি নাই, ঠিক আছে? আমি জানি লাইভ আজকে আলি অনেকদিন বাদে, যে কীভাবে তোমরা ওটা মানে ম্যানেজ করবে সেটা তোমাদের ব্যাপার বন্ধুরা। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, পাঁচজন আইসো। আরেকটা যেটা বড় আপডেট দিতে চলেছি যে কার্তিক কর্মকারের কবে কোথায় নাচ আছে, কার্তিক কর্মকারের কবে কোথায় নাচ আছে সেটা জানতে পারবে লাইভটাতে। 21 জন, 21 জন, চলো চলো, বড় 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 বড়, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট, ফার্স্ট কমেন্ট বন্ধুরা, ফার্স্ট কমেন্ট আসো।
ফার্স্ট কমেন্ট বন্ধুরা, ফার্স্ট কমেন্ট 21 জন, বহুত জন এসে গেছো, কমেন্ট কমেন্ট কমেন্ট। আজকে লাইভ আসার কারণটা বলে দিলাম যে মামনি মাহাতোর ভিডিও কিন্তু আপলোড দিয়েছি আজকে, এই 7:30টার সময় দিয়েছি আপলোডটা। তো যারা যারা দেখো নাই প্লিজ ভিডিওটা শো করবে বন্ধুরা, ভিউজ মানে বাড়াবার দায়িত্ব তোমাদের, ঠিক আছে? চলো দেখতে থাকো, দেখো দেখো, লাইভ চলে আসো, চলে আসবে, লাইভে আসো, লাইভে আসো, লাইভে আসো। ভিউজ বাড়াবার দায়িত্ব তোমাদের, ভিডিওটা যত পারবে শেয়ার করবে, ঠিক আছে? মামনি মাহাতোর ভিডিওটা যত পারো শেয়ার করো, কেন তোমরা প্রমাণ করে দাও যে আমাদের পরিবারে সবাই একতাবদ্ধভাবে থাকি, একবদ্ধ মানে একতা হয়ে থাকি। যে কোনো শিল্পী আসুক না কেন, ছোট বড় যাই শিল্পী আসুক, আমরা যেমন মানে সে যেমন হাই র্যাঙ্কে যাই, ছোট শিল্প সবাই শিল্পী শিল্পী যাই আসুক, কন্টেন্ট ক্রিয়েটর আসুক, শিল্পী আসুক, যাই আসুক, সে যেমন হাই র্যাঙ্কে যাই, এটা প্রমাণ করে দাও বন্ধুরা। চলো বাড়ো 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 বাড়ো, কে কোথায় আছো বাড়ো, তাড়াতাড়ি এসে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। এই মাত্র ভিডিও শুট করে আলি বন্ধুরা, বুঝলে? কারো মনে যদি কোনো কোয়েশ্চেন থাকে করতে পারো। এই মাত্র ভিডিও শুট করে আলি, ঠিক আছে? এই জন্য এরকম অবস্থা দেখা যাচ্ছে, ভিজে ভাজিয়ে আলি তো, তো ভাবলি একটু লাইভে চলে আসি। তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট আসো বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো রে বাবা, কেউ কমেন্টে করছো নাই। এখন দেখো সোশ্যাল মিডিয়া একটা ভাইরাল, হেভি ভাইরাল চলছে, একটা ডায়লগ, সোশ্যাল মিডিয়ার ডায়লগ একটা খুব ভাইরাল চলছে, যেটা সেই ডায়লগটা ফেসবুকে ভাবছিলাম যে ওকে আনবো, কিন্তু কেনা হয়নি। চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। মানে ডায়লগটা এরকমই চলতেছিল, ডায়লগটা যেটা হচ্ছে, হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাহাটি থেকে। তো ওরও সাক্ষাৎকার আসবে খুব জলদি। আর আমার ফেসবুক পেজটা বন্ধুরা কেউ ফলো করতে ভুলবেন নাই, সিঙ্গার বিশ্বজিৎ কুমার, একদম ফেসবুক পেজটা ফলো করে আসবে, ঠিক আছে? অডিয়েন্স কিন্তু কমে যাচ্ছে বন্ধুরা লাইভটাতে, তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও, জয়েন হও, জয়েন হও। দেখছি কতজন আসছে, তারপর তো গান ঝুমুর চলবে কি। যা সজনী রাখিব নাই তোর আমি সুখের সংসারে, জীবনটা না না। কে কমেন্ট করছো না বন্ধুরা? এমনিতে কিন্তু ঝুমুর হবে না, গানা হবে না, কমেন্ট করো। হাই হাই কুশ যোগী, জোহার রে বাপ, দণ্ডবত। গৌতম মাহাতো সাইড হ্যাঁ, জয় হিন্দ। বন্ধুরা একটাই ব্যাপার যে ভিডিওটা আজকে আপলোড দিলি 7টার সময় মামনি মাহাতো, সেই ভিডিওটা পুরো দেখো, শেয়ার করো। যেমন ভিউজ সকাল পর্যন্ত আমি দেখি যেমন 10,000 উপরে ভিউজ থাকে, কেননা আমার চ্যানেল একটাই লক্ষ্য যে ছোট থেকে বড় যাই শিল্পী হোক, সে যেন আমার চ্যানেল আসে মানে যেমন সে উপরে উঠে। এই হচ্ছে এইটার লক্ষ্যটা নিয়েই আমি চলি যে আমার চ্যানেল আসলো মানে সে উপরে উঠলো। এইটা তোমাদের দায়িত্ব, তোমাদের হাতে রইলো, কীভাবে তোমরা বাড়াবে এটা তোমাদের ব্যাপার, ঠিক আছে? আমার জাস্ট লাইভ এসে বলে দিয়ে কাম আমি বলে দিলি। তোমরা ভিডিওটা কীভাবে দেখবে কীভাবে নেবে সেটা তোমাদের ব্যাপার। মানে শেয়ার করো ভিডিওটা, মামনি মাহাতোর ভিডিওটা শেয়ার করো যাতে সব অডিয়েন্সের কাছে পৌঁছে ভিডিওটা, সব অডিয়েন্সের কাছে, এক একজনের কাছে। এখন আমার 9000 সাবস্ক্রাইবার, সবার ফোনে হোয়াটসঅ্যাপ আছে, যদি দুটা করেই গ্রুপ থাকে, 9 দুগুণে 18, 1800 প্লাস গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এক একটা গ্রুপে মিনিমাম 10 লাখ থাকছেই। মানে ওইখানেই আমি চাইছি যে সব ভিডিওটা শেয়ার করো। দাদা কুন্দনদার একটা ইন্টারভিউ দাও। কুন্দনদার মনে হয় ইন্টারভিউ নিয়েছি, প্রায় 3-4 বার ইন্টারভিউ নিয়েছি, আর ইচ্ছা করছে না। তো এটা রাগ করো না বন্ধুরা, কুন্দনের 3-4টা ইন্টারভিউ নেওয়া আছে, আর ইচ্ছা করছে না এখন যাতে। নতুন নতুন শিল্পীর বলো কার কাছে যেতে হবে, নতুন শিল্পী যারা হুনার বাবু উঠে আসছে, ওরা উঠে গেছে তো কি ইন্টারভিউ নেবে? কুন্দন শিল্পী, কুন্দন কুমারের তো উঠে গেছে, এদের ইন্টারভিউ নিয়ে কোনো লাভ আছে? যারা আসছে মার্কেটে তাদের ইন্টারভিউ নিতে পারো। গানলা তো শুনতেই পাচ্ছ, রাগ কেউ করো না, ঠিক আছে? আমি চাই যে যারা উঠে নাই তাদেরকে উঠাবো। কুন্দন কুমার তো উঠে আছে, হাইলাইট হয়ে গেছে, ওকে ইন্টারভিউ নিয়ে ওকে হাইলাইট করে কী লাভ? যারা ছোট আছে, যারা বড় হতে চায় তাদের ইন্টারভিউ নেবো। নাম বলো, যে কোনো নিউ শিল্পীর নাম বলো, সে আমার ভিডিও চলুক না চলুক, যদি তোমরাই চালাবে ভিডিওটা, চালাবে তোমরাই, ঠিক আছে? নিউ শিল্পীর নাম বলো, তার সাক্ষাৎকার নেবো, তাকে উঠাও উপরে। যে উপরে ওঠেন তাকে উপরে উঠাও, আর যে উপরে উঠে আছে তাকে আর কি উপরে উঠাবো, সে তো উপরে উঠেই আছে, ঠিক আছে? থাকলি আমি তোর আছে, আরে ভুল করেছি এই তোরে ভালোবাসে, ও আমি নাই জানি অতই শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন, কি কারণে বদিলে গেল মন। তো বন্ধুরা তাড়াতাড়ি জয়েন হও, পাঁচজন মানে কমছে বাড়ছে, এটা খুব একটা ভালো লাগছে না। তো কাদের দিকে কেমন জল পড়লে একটু জানাও কমেন্ট করে, ঠিক আছে? গৌদ্য সাক্ষাৎকার দিবে নাই? আমার ক্লিয়ার জবাব, সাক্ষাৎকার দিবে নাই, পার্সোনাল কোনো ইস্যু আছে হয়তো। যারা সাক্ষাৎকার দিতে চায় না, আমি একবার করে বলি যে নাই বলে দিলে মনে করে আমি মানে তেল দিই।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, আর ভিডিওটা শেয়ার করো। যে ভিডিওটা ছাড়া আছে মামুনি মাহাতোর content creator Facebook viral, Mahato ঘরের বহু বটে, এটা হচ্ছে সেরা ডায়লগ। সেটা কমে শেয়ার করো ভিডিওটা, ঝাড়িয়ে শেয়ার করো যেমন পুরা চলে ভিডিওটা, ঠিক আছে? ঝাড়িয়ে শেয়ার করো তোমাদের বন্ধুদের কাছে, নিজে তো দেখছোই, আর অপরকে দেখারও সুযোগ করে দাও। এদিকে কিন্তু আমার ডাটা অ্যালার্ট চলে এলো মেসেজ, 90% বলছে তোমার পুরো এলো। টপ র্যাঙ্কে আছে এখন গৌতম অফিসিয়াল, যে দেখছি আমার মানে আর কি ভিডিওটা। তারপরে আছে সুবোধ মাঝি, তারপরে কুশযোগী, তারপরে বিশ্বজিৎ কালিন্দি। চলো বন্ধুরা, আজকে লাইভটা এত দূর পর্যন্তই, পরের লাইভে দেখা হবে, ঠিক আছে? আর ভিডিওটা শেয়ার করো ঝাড়িয়ে, যেমন পুরো চলে ভিডিওটা, বুঝলে বন্ধুরা? তাহলে এখন রাখছি। তোমাদের বৌদি খাবার নিয়ে চলে এসেছে খাবার দেওয়ার জন্যে। এই পুরা বলছে খাইলে তারপরে লাইভ করবি, বলছে আগে খাবার। হ্যাঁ, খাবার নিয়ে চলে এসেছে।
খাবার
কি তরকারি করেছিস আজকে?
মাছ।
আমি নাড়ু বলছি কাঁটারি থেকে মাছ আমি রেখে দিয়েছে, রাঁধে দিয়েছে। যাই হোক বন্ধুরা, তোমাদের বৌদি আজকে মাছ রাঁধে রেখে দিয়েছে, বলছে বর জলে ঝরে আইলো ভেজে ভিডিও করে মাছ করে দিয়েছে। তো তোমাদের জন্য কত কষ্ট ভিডিও করা হয়ে যায়, যথাযথ আজকে বড় হয়ে বেঁধেছিল রে বাপ, ফুলে গেছে এখন দেখো এই কলটা, এইখানটা
আর একটা চোখটা পারলে না
চশমা লাগা ছিল বলে চোখটা পায় নাই, তো এইখানটা দিয়েছে, ঠিক আছে। তো তোমাদের ভালোবাসা সাপোর্ট আছে, যদি বড় হলেও বেঁধে তো কোনো যায় আসে না, ভিডিও হবে মানে হবে, লেকিন ঝাড়িয়ে ভিডিও শেয়ার করো, যেমন ভিউজ বাড়ে। যদি ভিউজ আসে ভিডিও হয় তাহলে জানবে যে আমাদের ভিডিও করাটা সার্থক। যদি বড় হলে কেন যে সেই বিন্দুক মানে ভিডিও করাটা তাহলে বুঝাবে যে কষ্ট করে যে তোমার জন্য ভিডিও দিচ্ছি সেটা আমার সার্থক হয়েছে।
বুঝলে নি?
আর যাতে যাতে বাইকে যাতে যাতে এখানে বড় হলে বেঁধেছিল, তা বলে ভিডিও করতে যাচ্ছি মানে যাবো মানে যাবো, সে বড় হলে বিন্দুক আর সে বিন্দুক যাবো মানে যাবো। তো ভিডিওটা কীভাবে তোমরা চালাবে এটা তোমাদের দায়িত্ব, আর যত কষ্ট হোক যাই হোক ভিডিও করে যাবো, ঠিক আছে? তোমার দায়িত্ব যে ভিডিওটা শেয়ার করে ছাড়ে, ঠিক আছে বন্ধুরা? আজকের মতন এখানে সমাপ্ত। গুড নাইট, সবাই ভালো থাকবে, আর ভিডিওটা শেয়ার করো যাতে নতুন নতুন অডিয়েন্সের কাছে ভিডিওটা পৌঁছে, কেমন?